আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্যে কানের দুলের সবচেয়ে ফেমাস টানা কানের দুলের মধ্যে যে ডিজাইনটা, এটা নিয়ে, ঠিক আছে? এটার মধ্যে আসলে এটা নিয়ে অনেক কথা বলা যাবে, অনেক ধরনের কোয়ালিটি দেখানো যাবে, বিভিন্ন ধরনের প্রাইসে বিভিন্ন ধরনের ডিজাইনে পাওয়া যায়, ঠিক আছে? তবে আমি আজকে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা আমরা আপনাকে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো দেরি না করে ভিডিও শুরু করছি। একদম কাছ থেকে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান পার্ল। এই পার্লগুলো আপনারা দেখতে পারতেছেন, এটা কোনো কালার নষ্ট হবে না, ঠিক আছে? এরপরে এটা সম্পূর্ণ গ্লাসের কাজ করা। তারপরে এখানে দুইটা লেয়ার, এগুলোর মধ্যে একটু উনিশ বিশ করে অনেক দাম কমায় ফেলা যায়। যেমন আপনি বলতে পারেন, এই যে পুঁতিটা দেখতেছেন, এই পুঁতিটা ধরেন আমার আমাদের কিনা পরে ধরেন পাঁচ টাকা, কথার কথা। এখন সেম পুঁতিটাই যদি আমি চার টাকা করে কিনি, একটু কোয়ালিটি এক টাকা লো কিনি, এখানে অনেকগুলো পুঁতি আছে, এটার সৌন্দর্যটা একই রকম থাকবে, জাস্ট এক টাকা করে কমাইতে গেলে এখানে অনেকগুলো টাকা কমে যাবে, তখন এটার পাইকারি রেটটা আরও কমে আসে। তো এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো খেয়াল করলে আসলে জিনিসগুলো সম্পূর্ণ ক্লিয়ার বোঝা যায়। তো এই যে দুলটা দেখতে পারতেছেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান, কোনো কপিরাইট বা কোনো কপি কোনো সিস্টেম নেই। সাথে থাকছে একটা টিকলি এবং গর্জিয়াস দুইটা টানা, ঠিক আছে? এটা প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, প্রাইস মাত্র সাতশো টাকা। এটা কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এই একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, একদম পার্ল হোয়াইট কালারের মধ্যে। এরপরে এটা একটা কালার আছে মেরুন কালার, এটার সাথে আপনারা টিকলি পেয়ে যাবেন। টিকলিটাও খুব গর্জিয়াস, খুবই ভালো মানের কোয়ালিটি এগুলো। এরপর আর একটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাল্টি কালার। এটা সব কিছুর সাথে সুন্দর মানানসই হবে, যে কোনো কালারের সাথে পরতে পারবেন, খুবই গর্জিয়াস একটা লুক দিবে, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর হবে, খুবই বেস্ট কোয়ালিটি, খুবই আকর্ষণীয় ডিজাইন, ঠিক আছে? তো এগুলোর সাথে আমি আজকে আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাবো ইন্ডিয়ান পার্লের মধ্যে, ঠিক আছে? তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমি পার্লের কানের দুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে নিয়ে আসলাম আপনাদের জন্যে আরও একটি টানা কানের দুলের কালেকশন। এটা খুবই সিম্পল এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চান তারা এগুলো তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে এগুলো। আমাদের কাছে নয় থেকে দশটা ডিজাইন আপনারা এগুলোর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে? মুলতানি কালেকশন এগুলো, এবং টানাটাও অরিজিনাল ইন্ডিয়ানটা দিয়ে দিয়েছি আমরা। আপনারা দোকানে এসে যাচাই বাছাই করে এরপরে নিয়ে যাবেন।
আশা করি আপনারা আমাদেরকে আগেও ভরসা করেছেন, এখনও ভরসা করবেন ইনশাল্লাহ। আমরা সবসময় প্রোডাক্টের দাম একটু বেশি হলেও আমরা সবসময় চেষ্টা করি যে সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার জন্যে। এই সমস্ত জুয়েলারি প্রোডাক্টের মধ্যে আপনার অনেক ধরনের নয় ছয় বা উনিশ বিশ করা যায়, তো ওই জিনিসগুলো আমরা আসলে করি না। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এটা নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কানের দুল এবং টানা সহ। আপনারা এই অরিজিনাল মুলতানি কানের দুলটা নিতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা পারচেস করতে হবে শুধু কানের দুল। সেক্ষেত্রে আপনারা টানা সহ এক জোড়া টানা এবং কানের দুল পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আরও একটি ডিজাইন, এটার পাশাটা একটু বড় হবে, পান ডিজাইনের মধ্যে পাশাটা খুবই সুন্দর আকর্ষণীয়। এটার সাথে আপনারা টানা পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। দেরি না করে জলদি অর্ডার করে ফেলুন। ডিসক্রিপশন whatsapp নাম্বারে জলদি নক করে দেন এবং প্রোডাক্ট নিয়ে নেন। আগে আসলে আগে পাবেন, পরে আসলে দুঃখিত। খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। পার্টি, যে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদী, গায়ে হলুদ, সব কিছুতে এগুলো সুন্দর ম্যাচ করে পরা যাবে এবং কি যে কোনো কালারের সাথে ম্যাচ করে পরা যাবে। খুবই আকর্ষণীয় ডিজাইন হবে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো সুন্দরভাবে দেখে নেন এবং যারা যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন নাম্বারে আমাদেরকে নক করে দিবেন, ঠিক আছে? এই যে আরও একটি ডিজাইন, স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন নাম্বারে আমাদেরকে নক করে দিবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন নাম্বারে আমাদেরকে নক করে দিবেন। এবং যারা page থেকে ভিডিও দেখতেছেন তারা ওইখানে ছবি দেওয়া থাকবে ইনশাল্লাহ, ওই ছবি নিয়ে আমাদেরকে বাস প্রাইস তো সবাইকে জানিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা কানের দুল টিকলি সহ, এই সরি কানের দুল এবং টানা। এরপর আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু ছোটোর মধ্যে একটি ডিজাইন। যারা একটু ছোট টাইপের পাশা চান, এগুলো যেমন আপনার পাশার সাইজটা একটু বড়, এই যে এইটাতে, তারপর হচ্ছে আপনার এইটাতে, তা এইটার পাশাটা আপনারা একটু ছোট সাইজের মধ্যে পেয়ে যাবেন। ছোট বলতে অত ছোট না, খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় হবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আরও একটি ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে? এরপরে খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন দেখতে পারতেছেন, খুবই চমৎকার অরিজিনাল ইন্ডিয়ান মুলতানি কানের দুল। তো এক জোড়া দুল নিতে গেলে আপনার আমাদেরকে পারচেজ করতে হবে আপনার মিনিমাম দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। আপনারা একসাথে টানা এবং দুল পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিও এতটুকুই। হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে, ঠিক আছে? তারপরে বড় কানের দুল যেটা সাতশো টাকার টিকলি সহ, এটাও অনেক পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। সব ধরনের কালার এবং সব ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে। আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।